সিএনসি নকশা, এটাও মেহগনি সলিডের উপরে করা।
হ্যাঁ,
যেগুলো দেখতেছেন সবগুলো যাইব হচ্ছে গিয়া কক্সবাজার রামুতে। লিকার পলিশ 3D নকশা, 1.75 ইঞ্চি থিকনেসের উপরে পাল্লা তৈরি করা।
আচ্ছা, ওয়াও, এই যে আমি দেখাই দিই ভিউয়ার্স।
প্রত্যেকটা মালের থিকনেস কিন্তু একবারে 1.5 ইঞ্চি। আমাদের তো প্রত্যেকটা প্রোডাক্টই ডেলিভারি চার্জ ফ্রি।
এই হ্যাঁ, তো আপনারা এখানে ডিজাইন করেন মূলত?
জি, আমাদের এগুলো সব নিজস্ব সিএনসি মেশিন। দেখেন অনেক নকশা করা আছে ভাই, আরও আদার্স কিছু নকশা আমরা করতেছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ডোরের একটা ওয়ার্কশপে আপনাদেরকে নিয়ে এসেছি। মানে এখানে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু দরজা বানানো হচ্ছে, দরজার কাজ করা হচ্ছে, ঘষা মাজা চলতেছে, সবকিছু কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং আমরা ডোর কিং এ আছি, ডোর কিং এর কিন্তু আমরা শোরুমেও যাবো, সেখানেও কিন্তু আপনাদেরকে দেখাবো দরজার দামগুলো সম্পর্কে আপনারা জানবেন, তারপর চৌকাঠের হচ্ছে দামগুলো সম্পর্কে আজকে ভিডিওতে জানবেন। তো চলুন আমরা দেরি করবো না। আজকে কিন্তু আমরা কারখানাতে যারা কাজ করে, মানে এই ওয়ার্কশপে যারা কাজ করে, মানে কারিগর আছে যাদের দক্ষ হাতে এই দরজাগুলো তৈরি হয়, তাদের সাথেও কিন্তু একটু কথা বলার চেষ্টা করব। তো আমাদের সাথে কিন্তু আজকে পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের সোহাগ ভাই। তো আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আমিও অনেক ভালো আছি। আর আমি ডোর কিং এ এসে আসলে খুব ভালো লাগতেছে ভাই। আসার পর যা দেখলাম, মানে ভাইয়ারা কাজ করতেছে, ওনাদেরকে দেখে খুব ভালো লাগলো, ওনারা খুব যত্ন সহকারে কাজ করতেছে ভাই।
জি,
তো আপনাদের এই যে একটু যদি শোরুমে যারা আসবে তাদের একটু প্রথমে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগে র্যাপটো অফিসের পরে, যাত্রী সাউন্ডের অপোজিট, 780/25, বসিলা ব্রিজের আগে র্যাপটো অফিসের পরে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডোর কিং,
আমাদের শোরুমের নাম ডোর কিং। আমাদের আরেকটা শোরুম আছে বংশাল নয়াবাজার, সেটার নাম হচ্ছে হৃদয় ডোর, ফ্রেঞ্চ রোড নয়াবাজার।
হ্যাঁ, আচ্ছা, হৃদয় ডোর, ওকে। তো ভাইয়া এই যে এই ডোর কিং, আপনাদের নামের সাথে তো কাজের মিলেছে, মানে আপনারা একদম খুব ভালো মানের ডোর বানাই থাকেন তো কি?
জি, আমি তো আপনাদের বললে বেশি বলতে পারি, আমার তো এখানে আমার চাচা আছে, উনি হচ্ছে আমাদের চৌকাঠের কাজ করে থাকে আর কি, যে উনি কেমনে কেমনে কাজ করতেছে এবং সব ন্যাচারাল প্রোডাক্টগুলো আপনাকে দেখানো হবে এখানে, উনি আজকে আপনাকে দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো ভাইয়া আমরা তাহলে ওনার সাথে একটু কথা বলি, ডোর সম্পর্কে একটু ধারণা নেই।
জি অবশ্যই অবশ্যই ওনার সঙ্গে কথা বলবেন।
তো চলুন আমার চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
চাচা আপনি এইখানে কি মানে কিসের কাজ করেন আসলে, মূলত কি কাজ করেন আপনি?
আমরা চৌকাঠ পাল্লা দুটাই করি।
চৌকাঠ পাল্লা দুইটাই করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি মূলত চৌকাঠটা মনে হয় একটু আপনি করে থাকেন।
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
তাহলে একটু চাচা আমাকে চৌকাঠ সম্পর্কে একটু ধারণা দেন।
চৌকাঠ এটা আপনার এই যে 2.25 এগেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে একটা চৌকাঠ বানাচ্ছেন আপনি এখন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর সাইজ কেমন?
এটা 6.5।
আচ্ছা, মানে যে কোনো সাইজ হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, 6.5 2.25 আছে দুটাই।
ওকে, তবে এই যে আঙ্কেল এখানেও আমি দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো দিয়ে তো চৌকাঠ বানানো হয় নাকি?
হ্যাঁ, এগুলো চৌকাঠ।
এগুলো কাঠ সম্পর্কে যদি ধারণা দেন, মানে কি কি কাঠ এখানে আছে?
এখানে আছে আপনার লোহা আছে, মেহগুনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লোহা মেহগনি বিভিন্ন কাঠের থাকে, যে যেমন কাঠের চায় তাকে সেরকম কাঠের দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা এগুলো যে করেন, মানে এই চৌকাঠ বাড়িতে আপনারা কি কি লাগে, মানে যন্ত্রপাতি বা কি কি ইউজ করেন? এই যে এখানে দেখতে পাচ্ছি।
যন্ত্রপাতি অনেক কিছু, আপনি জয়েন্টার আছে, ঠিকনেসার আছে, আপনার মোল্ডার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই যে এদিকেও দেখতেছি আচ্ছা আচ্ছা কাজ হচ্ছে। তো এই যে আমরা দেখি একটু সবগুলো আমরা একটু দেখবো, আপনাদের ওয়ার্কশপে যেহেতু আসছি।
এই যে এটা উকান, উকান।
এটা কি? আচ্ছা আচ্ছা, তো এগুলো দিয়ে আপনি চৌকাঠ তৈরি করেন।
হ্যাঁ, এই যে এখানে আছে লোহা 11.5 আছে, এই যে এটা 11.5 আছে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এই যে লোহা।
আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, আঙ্কেল বা ভাইয়া যাই বলে রাখেন, এনারা কিন্তু ডোর কিং এ আপনারা কিন্তু আসলে সবগুলো একদম দেখে শুনে নিতে পারবেন। একদম কি বলে র একদম সবগুলো কাঠ এখানে রাখা আছে, এখানে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো এগুলো কি করা হচ্ছে আঙ্কেল একটু আমাকে বলেন এখানে।
এই যেগুলো পাল্লা বার্মেটিক, বার্মেটিক আছে, সেগুন আর চিটাগাং সেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফিঙ্গার জয়েন, হ্যাঁ ফিঙ্গার জয়েন এগুলো।
আচ্ছা, তার মানে হচ্ছে আঙ্কেল আপনাদের হ্যাঁ কি করতেছে এখানে? আচ্ছা, এই যে জয়েন করা হচ্ছে, তাই না?
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ। এই যে ভিউয়ার্স দেখুন, অসাধারণ।
এই যে এইটা বার্মেটিক।
আচ্ছা, বার্মাটিক সেগুন, ওয়াও।
হ্যাঁ,
তার মানে আঙ্কেল এখানে আপনাদের এখানে যদি আমরা আসি, মানে আপনাদের এই ওয়ার্কশপে আপনি যেহেতু কাজ করেন, আপনি তো জানেন সব ধরনের কাঠ আছে নাকি?
জি জি জি, সেগুনও আছে, সেগুন।
সব ধরনের কাঠ দিয়ে কাজ করা হয়। ওকে, এই যে এই দেখুন, ও এগুলো কিন্তু সবগুলো চৌকাঠের জন্য, মানে সেগুনের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চোখা। হ্যাঁ,
বাপ রে বাপ। ভিউয়ার্স আপনারা দেখতে পারেন ডোর কিং এ কিন্তু সব ধরনের কাঠের চৌকাঠ আপনারা পাবেন, বিভিন্ন দামের চৌকাঠ আছে তো, আর বিভিন্ন সাইজেরও আছে, মানে যেভাবে চায় আপনার কাছে যেমন চৌকাঠ চায় আপনি দিতে পারবেন, সেভাবে পাবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যে ভাব চাইবে সেই ভাব পাবে। হ্যাঁ
তো একটু ওইদিকে দেখতেছি যে কাজ হচ্ছে, কিসের পাল্লার কাজ হচ্ছে, পাল্লার ডিজাইন করছে মনে হয়, ওগুলার ঘষা মাজা চলতেছে। তো ওইদিকে একটু আমাকে দেখাবেন কি?
জি, আরে কথা কও।
আচ্ছা, আরিফ ভাইয়া হচ্ছে কাজ করে নাকি?
হ্যাঁ।
তো আচ্ছা, আমরা আরিফ ভাইয়ের কাছে একটু চলে যাবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? তো ভাইয়া আপনাদের, হ্যাঁ আমিও ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের ওয়ার্কশপে আসলাম, তো এখানে দেখলাম আপনি হচ্ছে ঘষা মাজা করতেছেন, আপনি তার মানে কি ফিনিশিং এর কাজ করতেছেন?
জি ভাইয়া, আমরা ঘষা মাজা ফিনিশিংয়ে কাজ করতেছি, ফিনিশিংয়ে কাজ করতেছি।
এখানে এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো ডিজাইন সিএনসি মেশিনে করা হয়েছে, ফিনিশিং করেন, শোরুমে যায়।
হ্যাঁ, সিএনসি মেশিনে করা, এখানে আমরা ফিনিশিংয়ে কাজ করি। ফিনিশিং করার পরে শোরুমে যায়।
ওকে, মানে একদম দেখুন এখনো কিন্তু ফিনিশিং চলতেছে, তাই না ভাইয়া?
এটা ফিনিশিং চলতেছে, এটা ফিনিশিং করা শেষ, বর্তমানে এটা শোরুমে যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা শোরুমে যাবে।
এটা মেহগনি কাঠের পাল্লা, সিজনিং বয়লিং করা।
আচ্ছা আচ্ছা, সেলিং বয়লিং করা।
হ্যাঁ, পাল্লার ফিনিশিংয়ে কাজ করি, ফিনিশিং কাজ করি।
ওকে, তো তার মানে ভাইয়া আপনি হচ্ছে এই আছে এগুলো ফিনিশিং এর কাজ করেন, তো ফিনিশিং গুলো
এখানে একটা আছে গামারি কাঠের ফিনিশিং চলতেছে। এটা গামারি কাঠের 3D নকশা, 3D নকশা।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3D নকশা। ওকে, তো ফিনিশিং গুলো ভাই কিভাবে, মানে আপনারা কিভাবে করেন, মানে করার মধ্যে কি কম বেশি আছে?
আমরা ফিনিশিং করার ভিতরে কি আমরা কাগজ সিরিজ কাগজ আছে, এটা ঘষা মাজা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার সুবাগুলো বাটা আছে, এটা যেটা কাঠের বসিয়ে দেয়, সুবাগুলো আর ফাঁকা ফাঁকা থাকলে এটা বোঝাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকমভাবে ঘষা মাজা করা হয়। এটা এখানে এটা হলো মেহগনি কাঠ, সিজনিং করা, বয়লিং করা, 3D নকশা, 3D নকশা।
ওকে। এই যে এইটা কি কাঠ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন 3D নকশা করা অনেক সুন্দর। তারপর ভাই আরো একটু কয়েকটা দেখি আমরা।
এই একটা গামারি ভিতরে একটা নকশা আছে, 2D নকশা।
এই যে, আচ্ছা ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমরা একদম র জিনিস দেখাচ্ছি, মানে এখনো কিন্তু চলতেছে ঘষা মাজার কাজ, এখনো কিন্তু এটা শোরুমে যায়নি, তো এটা শোরুমে গেলে কিন্তু আরো জ্বলবে একদম পুরো।
এটা এখানে ঘষা মাজা কাজ চলতেছে।
তো তারপর দেখি ভাই, আচ্ছা সলিড পাল্লা, যারা সলিড পাল্লা নিতে চান ভিউয়ার্স তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এটা আছে সেগুন কাঠের সলিড পাল্লা।
আমরা এখন দাম বলতেছি না, আমরা শোরুমে গেলে দামগুলো সব বলে দিব।
এখানে আর একটা আছে সিজনিং করা মেহগনি 3D নকশা।
এই যে, এই যে এইটা না ভাইয়া?
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ, বাহ, খুবই সুন্দর ভিউয়ার্স দেখুন।
এই এখানে একটা আছে মেহগনি কাঠ, এটা গামারি কাঠের, এটা মেহগনি কাঠের।
এই যে, এই যে, ওরে ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই। যেভাবে আপনি আপনার হাত দিয়ে তো করছেন ফিনিশিং নাকি ভাই?
হ্যাঁ, আমরা ফিনিশিং কাজ করতেছি।
কি করছেন, আপনার হাত তো একদম সেই ভাই, মানে দেখুন ভিউয়ার্স কত সুন্দর, মানে কি করছে, বাপরে বাপ।
এখানে আরো আছে ভাইয়া, দেখাই একটা ডিজাইন দেখাই আপনাকে।
আচ্ছা এই যে দেখুন, আমরা কয়েকটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে মানে আচ্ছা
এটা হলো 2D নকশা, 2D নকশাটা ফিনিশিং কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এইটারও ফিনিশিং এর কাজ চলতেছে। কিন্তু ভাই এই অবস্থায়ও কিন্তু মনে হচ্ছে যে একদম পুরো ফিনিশিং একদম 100%, কিন্তু আরো করবেন আপনারা, আরো করবেন।
জি, আরো ফিনিশিং কাজ আছে।
ওকে, তো ভাইয়া আমরা তো দেখলাম অনেকগুলাই, তার মানে আপনাদের এখানে সব ধরনের কাঠের আপনারা ফিনিশিং এই ওয়ার্কশপে করেন, এইখানে করেন।
হ্যাঁ, সব ধরনের কাঠের ফিনিশিং এর কাজ করা হয়। সব সিএনসি কাজ করার পর আমাদের এখানে হয়, আমরা ঘষা মাজা করার পর শোরুমে চলে যাই।
আচ্ছা, তাহলে কালারটা কোথায় করেন?
কালারটা এখানে কালার কাস্টমার চাইলে কালার করে দিই, কাস্টমার না চাইলে যে কোনো কালার করে দিতে পারবো।
যে কোনো কালার করেন। ওকে, ঠিক আছে ভাই, তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা সোহাগ ভাইয়ের সাথে একটু কথা বলে আসি।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো সোহাগ ভাই, আপনার ওয়ার্কশপটা কিন্তু আমি দেখলাম, মানে অসাধারণ, মানে সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে আপনারা একদম দেখে শুনে সবকিছু নিয়ে যেতে পারবেন, একদম র একদম কাঠগুলো দেখে নিতে পারবেন। তো ভাইয়া এই যে এই ডিজাইনগুলো যে করেন, এটা কোথায় করেন?
এটা আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমরা সিএনসি মেশিন দিয়ে এগুলো নকশা করি প্রত্যেকটা।
আচ্ছা ভাই, একটু দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে দেখাবো, চলেন।
আচ্ছা চলুন আসুন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ডোর কিং এর যেখানে ডিজাইনগুলো হয়, এই যে অসাধারণ ডিজাইনগুলো, সেখানে কিন্তু চলে এসেছি ভাইয়া। তো আপনারা এখানে ডিজাইন করেন মূলত?
জি, আমাদের এগুলো সব নিজস্ব সিএনসি মেশিন। দেখেন অনেক নকশা করা আছে ভাই, আরো আদার্স কিছু নকশা আমরা করতেছি, মাত্র নকশা শুরু হইতেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে চলতেছে, কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, এখানে কাজ চলতেছে, প্লাস এখানে আরো অনেক নকশা করা আছে, এটা করা আছে, এটা করা আছে, রাউটার নকশা এই পাশে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া চিটাগং সেগুন 2D নকশা চলতেছে, চিটাগং সেগুন 2D চলতেছে।
ও চিটাগাং সেগুনে।
এই পাশে চলতেছে মেহগনি রাউটার, এখানে মেহগনি রাউটার, এটা এখন চালু করব।
আচ্ছা, এইখানে মেহগনি চলতেছে। ভাই আমাকে একটু কি একটু চালু করে দেখা দিতে পারবেন? ভাই এই যে একটু চালু করে একটু আমাকে দেখান। এই যে দেখুন। ওকে, তো ভাইয়া তার মানে এইখান থেকে আপনাদের সব ডিজাইন গুলো হয়।
জি, সবগুলো ডিজাইন এমনি করে হয়, সব অনলাইনে।
ওকে, তো আমরা এখন তাহলে ভাই আপনাদের শোরুমে গিয়ে দামগুলো সম্পর্কে একটু ধারণা নিই।
জি অবশ্যই আমরা শোরুমে যাবো। জি ওকে।
তো চলুন আমরা শোরুমে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি ডোর কিং এ। আর ডোর কিং এ কিন্তু আজকে আপনারা পাবেন মাত্র 4500 টাকা থেকে দরজা। তো ভাইয়া আমরা তো হচ্ছে দেখলাম আপনাদের হচ্ছে ওয়ার্কশপ দেখলাম, সিএনসি মেশিন দেখলাম, এবার একটু দেখি দামগুলো কেমন যাচ্ছে।
জি এখন আমরা দেখাবো, প্লাস আমি আপনাকে দামগুলো বলে দিব।
আচ্ছা ভাইয়া, এই যে আজকে যেগুলো দেখাবেন এগুলো নাকি আপনি ডেলিভারি চলে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো ডেলিভারি যাইবো, এগুলো যাবে প্রত্যেক জায়গা যে কটা দেখতেছেন সবগুলো যাইবো হচ্ছে গিয়া কক্সবাজার রামুতে। যিনি অর্ডার করছে উনি হচ্ছে গিয়া অপু ভাই, অপু ভাই এটা যাবো কক্সবাজার রামুতে, আজকে সন্ধ্যাবেলা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে, তার আগে আমরা একটু ভিডিওটা করে নিই। আচ্ছা ভাই, এটার প্রাইসগুলো আমাদের একটু বলে দেন।
জি, এটা হচ্ছে গিয়ে মেহগনি সিদ্ধ করে শুকানো পাল্লা, এটা হচ্ছে ডিপ পাল্লা, মেহগনি সিদ্ধ করে শুকানো ডিপ পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা দোনো পাশে কিন্তু একই ডিজাইন, দেখেন দোনো পাশে একই ডিজাইন, দোনো পাশে একই ডিজাইন, মেহগনি ডিপ পাল্লা।
ও দুই পাশে একই।
এটা পেয়ে যাবেন অনলি 4500 টাকা। এটা হচ্ছে গিয়ে বেডরুমের। এটা যদি বেলকনি বা হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায় সেক্ষেত্রে ওটার দাম পড়বে 4000 টাকা, মেন ডোর হলে পড়বে 5000 টাকা।
আচ্ছা, মাত্র 4500। হুম, ওকে, আচ্ছা, তারপরে
এরপরে এটা সলিড কাঠের উপরে মেহগনি সিদ্ধ করে শুকানো সলিড কাঠের উপরে, এটা হচ্ছে রাউটার নকশা, এটার দাম অনলি 5500 টাকা, 5500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা মাত্র 5500 টাকা।
এটা সলিড কাঠের উপরে রাউটার নকশা করা। এরপরে দেখতেছেন এটা সিএনসি নকশা, এটা মেহগনি সলিডের উপরে করা, এটার দাম 7000 টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যেটা দেখতেছেন এটা আর একটা নকশা, এটা 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা।
এরপরে দেখতেছেন এটা মেহগনি 3D নকশা, মেহগনি 3D, এটার প্রাইস আপনার পড়তেছে অনলি 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা পড়তেছে আপনার হচ্ছে গিয়ে মেন ডোর।
হ্যাঁ, 3D নকশা অনলি 8000 টাকা।
যদি সেটা বেডরুম হয় তাহলে পড়বে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে গিয়া মেন ডোরটা হচ্ছে 7000 টাকা, কিন্তু এটা যদি আপনি বেডরুম নেন সেটা পড়বে 6000। বেডরুমের সাইজটা ছোট, বেডরুমের সাইজটা ছোটোর কারণে 500 বা 1000 টাকা করে প্রতি পিসে কমে আসবে।
সাইজ বেশি, হ্যাঁ কমে আসবে। ওকে,
এরপরে যেটা দেখছে এটা হচ্ছে গিয়ে 39 ইঞ্চি পাল্লা, 39 81 মেহগনি 2D নকশা, এটার প্রাইস অনলি 7000 টাকা।
হ্যাঁ আচ্ছা 7000 টাকা। ওকে, হ্যাঁ ও সেই, এটা মাত্র 8000 টাকা।
এটা হচ্ছে গিয়ে মেহগনি 3D নকশা, এটার প্রাইস 8000 টাকা, মাত্র 8000 টাকা। এরপর আপনি আমার কাছে চাইলে আপনি নিতে পারবেন হচ্ছে গিয়ে সলিড পাল্লাও নিতে পারবেন, একবারে সলিড র দেখার পরে আমরা ডিজাইন করে আপনাকে পাঠিয়ে দিব, চাইলে এটাও দেওয়া সম্ভব।
ওকে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা কি কি কাঠ?
থিকনেস কিন্তু ভাইয়া প্রত্যেকটা মালের থিকনেস কিন্তু একবারে 1.5 ইঞ্চি, প্রত্যেকটা থিকনেস 1.5 ইঞ্চি।
এই যে দেখুন ভিউয়ার্স, ওয়াও, হ্যাঁ চিটাগং গামারি।
এটা হচ্ছে গামারি, চিটাগং গামারি, এটা সলিড পাল্লা 7000 টাকা, 3.5 ফিটেরটা।
ওকে, হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়া মেহগুনি, যশোর মেহগুনি, 1.5 ইঞ্চি থিকনেস প্লাস ফুল শাড়ি কাঠ, কাঠ সিদ্ধ করে শুকানো, কাঠ সিদ্ধ করে শুকানো, এটার প্রাইস থাকতেছে সলিড পাল্লা 6000 টাকা, 5500 দিয়ে সম্ভব।
এই যে আমি আপনার থিকনেসটা দেখাই দিই। হ্যাঁ ওকে, 6000 টাকা মাত্র। ওকে,
এটা যদি আপনার হচ্ছে গিয়া বেডরুমের হয়, এটা মেন ডোর বলে 6000। এটা হচ্ছে চিটাগং সেগুন, চিটাগং সেগুন 2D নকশা, এটার প্রাইস থাকতেছে 20,000 টাকা, একবারে ন্যাচারাল র প্রোডাক্ট 20,000 টাকা।
চিটাগং সেগুন, হ্যাঁ মাত্র 20,000 টাকা। ওকে একদম,
এরপরে দেখতেছেন এটাও 3D, এটাও মেহগুনি 3D 8000 টাকা।
হ্যাঁ 3D নকশা।
এটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া মেহগুনি 2D 7000 টাকা।
আচ্ছা 7000 টাকা। এটা কি কাটবে?
এরপরে এটা প্রত্যেকটাই মেহগুনি, এটা সবগুলোই অর্ডারই মেহগুনি, এগুলো আপনার হচ্ছে গিয়া ডেলিভারি দিয়ে দেবো।
মেহগনি। আচ্ছা মেহগনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে মেহগুনি কাঠের চৌকাঠ, আমি তো কারখানায় তো ওনারা দেখাইলো আপনাদের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ দেখাইছে, উকান কাঠের চৌকাঠ দেখাইছে, এগুলো হচ্ছে মেহগুনি সিদ্ধ করে শুকানো চৌকাঠ।
এই যে চৌকাঠ, হ্যাঁ ওকে ভাই, চৌকাঠগুলো দাম কেমন পড়ে, মানে কত থেকে কত পড়ে
এইগুলো চৌকাঠ হচ্ছে গিয়া 2500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত সিদ্ধ করে শুকানো চৌকাঠ, সিদ্ধ করে শুকানো চৌকাঠ।
শুকানো? ওকে, তারপর ভাইয়া আর কয়েকটা দেখি আমরা।
এই যে এটা হচ্ছে গিয়া 3D মেহগুনি 3D, মেহগুনি 3D 3.5 ফিটের পাল্লা, এটার প্রাইসও থাকতেছে আপনার 8000 টাকা।
আচ্ছা এটা 3D নকশা, হ্যাঁ 8000 টাকা।
এরপর আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে 2D মেহগুনি, এটাও 7000 টাকা।
হ্যাঁ
তারপরে আমি আপনাকে দেখাবো আমার কাছে আছে মেহগুনি ডাবল ডোর, এটা মানে আমি ডেলিভারি দিয়ে দেবো। এটা হচ্ছে কি অর্ডারই আছে, এই জন্য পলি করা আর কি, আপনি তেমন বুঝতে, এটা 2D নকশা, হ্যাঁ 4 ফিটের, এটার দাম হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা।
এই এটা 12,000 টাকা।
এরপরে আপনি পেয়ে যাবেন এখানে আরেকটা আছে 1.75 ইঞ্চি থিকনেসের উপরে মেহগুনি ডাবল ডোর, 1.75 ইঞ্চি থিকনেসের উপরে মেহগুনি ডাবল ডোর, এটার প্রাইস থাকছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
ও 1.75 ইঞ্চি ফিটনেসের মধ্যে, এই যে থিকনেস দেখুন। আচ্ছা মাত্র 16,000 টাকা।
আর এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে লিকার পলিশ, লিকার পলিশ 3D নকশা, লিকার পলিশ 3D নকশা, 1.75 ইঞ্চি থিকনেসের উপরে পাল্লা তৈরি করা।
ওকে বাহ, হ্যাঁ লিকার পরিষ্কার। আচ্ছা ওয়াও, এই যে আমি দেখাই দিই ভিউয়ার্স, ওরে ভাই, হ্যাঁ
এটা হচ্ছে 5 ফিটের ডাবল ডোর, এটা 5 ফিটের ডাবল ডোর, এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা দিয়ে, 35,000 লেকার পলিশ সহ 1.75 ইঞ্চি থিকনেস প্লাস 3D নকশা, ডেলিভারি ফ্রি।
অনলি 35,000 টাকা। হ্যাঁ ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
এবং আমাদের তো প্রত্যেকটা প্রোডাক্টই ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে বাসা পর্যন্ত, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি আমরা।
ওকে হ্যাঁ আচ্ছা, তো ভাই এখানে আমি কিছু দেখতেছি যে আকিজ ডোর লেখা, এটা এগুলো কি?
এটা হচ্ছে গিয়ে আকিজেক, ক্রাউনটিক, বার্মাটিক, সুপারটিক, টিক চাম্বল, বিভিন্ন ফাইবারের আর কি ইয়ে আছে। এটা স্যাম্পল বক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে আসলে স্যাম্পল দেখেও নিতে পারবে।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে টিক চাম্বল, আকিজের টিক চাম্বল, এটা হচ্ছে গিয়ে বার্মাটিক, এটা সুপার টিক, এটা হচ্ছে গিয়া, এটা বার্মাটিকের সলিড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
এরপরে আসতে পেয়ে যাবেন হচ্ছে গিয়া ক্রাউনটিক, এটা হচ্ছে গিয়ে HPL waterproof, যারা ওয়াশরুমের জন্য লাগাইতে চাইছেন তারা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ওয়াও,
এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে গিয়ে একটা কালার, একটা কালার, দুইটা কালার।
এই যে
এছাড়া আরো কিছু কালার আছে, যেটা কফি কালার আছে।
এই যে দেখুন, ওয়াও। এগুলো ভাই কেমন প্রাইস পড়ে এগুলো?
এটা প্রত্যেকটা স্কোয়ার ফিট হিসাবে, যেমন বার্মাটিক ডিজাইনটা 350, ডিজাইন ছাড়াটা 300।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা সুপার টিক, এটা 270 টাকা ডিজাইন করা, এটা একটাই হয়। এটা বার্মাটিক 300 টাকা, এটা টিক চাম্বল, এটা 270 টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা।
ক্রাউন টিক, এই যে এখানে দেখতেছেন আপনি বড় যে পাল্লাটা দেখতেছেন, এটা হচ্ছে ক্রাউন টিক PD06, crown tick PD06, এটা আপনি পেয়ে যাবেন 250 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ,
পাশে যেটা আছে ওটা হচ্ছে গিয়ে ওটা সলিড, এটা 200 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। ওকে ওকে, তো ভাই আমরা অনেকগুলো দরজা দেখলাম, আপনাদের এখানে ধারণা পেলাম।
এছাড়া আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখাইতে পারি, যেটা বার্মাটিক, বার্মাটিক কাঠের চৌকাঠ 11 আড়াই, বার্মাটিক কাঠের 11 আড়াই চৌকাঠ এবং 3D নকশা সহ, ঠিক আছে।
হ্যাঁ, কি ভাই এটা কি ভাই? ও সেই তো ভাই, ওয়াও, অসাধারণ ভাই।
এটা অর্ডার আছে হচ্ছে গিয়ে চাঁদপুর থেকে, শাহাদাত ভাই অর্ডার করছে, এটা আমরা কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে 40,000 টাকা, বার্মাটিক কাঠ প্লাস হচ্ছে গিয়ে আপনার 3D নকশা সহ।
40,000 টাকা। এই 3D নকশা, ওয়াও, অনেক সুন্দর, কি বলবো।
এটা কিন্তু তিনটা বাজু সহ, এটা আমি দুইটা দেখাই দিচ্ছি, পাশে কিন্তু আরেকটা বাজু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না, জি জি অবশ্যই। হ্যাঁ, তো ভাইয়া এখানে এত সুন্দর সুন্দর ডোর গুলো দেখলাম, আপনাদের নাম হচ্ছে ডোর কিং, তার মানে আপনারা একদম যেমন ডিজাইনের চাক, যে কাঠের চাক সব দিতে পারবেন,
কাস্টমার যে কোনো কাঠের নিবে, উনি চাইলে র প্রোডাক্ট দেখে উনি ডিজাইন আমাকে দিবে, আমি ওনার পছন্দ মতো ডিজাইনটাই করে দিতে পারবো, কারণ আমার তো নিজস্ব সিএনসি মেশিন দেখাইলাম সব কিছু।
করে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তো তাহলে ভাইয়া
উনি যেমনে বলবে আমি এমনি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা দরজাতে দাম বলেন ভাই, এইখানে কি ডেলিভারি চার্জ ফ্রি সহ বলছেন?
হ্যাঁ, প্রত্যেকটা দরজার যা দাম বলছি ওটাতে আপনার delivery charge free, delivery charge free,
Delivery charge free. আচ্ছা, তার মানে যে কোনো দরজা যদি নেন আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে, তো ভাই কেউ যদি অর্ডার করে কত টাকা প্রথমে অগ্রিম দিতে হবে?
delivery charge free থাকবে। 10% 15% অ্যাডভান্স করলেই হয় সাধারণত।
মানে হ্যাঁ হ্যাঁ,
আর 20,000 টাকা বিল আছে, 5,000 টাকা দিলেন, বাকি টাকাটা মাল পৌঁছার পরে দিলেন।
ওকে, তো সেটা কথা বলে নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কোনো কথা বলে নিতে পারে, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। তো ভাইয়া এই যে এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
আমাদের এটা প্রত্যেকটা প্রোডাক্টের 20 বছর ওয়ারেন্টি।
যে কোনো কাঠের?
হ্যাঁ, যে কোনো কাঠের 20 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন ডোর কিং এ অসংখ্য অসংখ্য দরজা, আর এগুলো বাদে যদি আপনাদের কোনো কাস্টমাইজ করা ডিজাইন লাগে সেটাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং প্রবাসী ভাইয়ারাও অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।